সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি মজার রেসিপি নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আম তেল। এটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে অনেক মজার। আলু ভাতে বা খিচুড়ি, আমি কিন্তু খিচুড়ি দিয়ে আর আলু ভাতে দিয়েই বেশি খেয়ে থাকি আমরা। আর আমার রাজেশ কিন্তু রুটি দিয়ে, ডিম আমলেট দিয়ে আর আচার দিয়ে খেতে খুব পছন্দ করে। তো আমি তার আগে কিন্তু আমার সকালের খাবারটা খেয়ে নেব। আমি একটা ডিম ভেজে নেব আর কি। আমি এভাবে মামলেটটা করে নেব, ডিমের আমলেট। ডিমটা আমি করছি, আর এক পাশে কিন্তু আমি আবার ডালও বসিয়ে দিয়েছি দুপুরের। আমার একটু আজকে কিন্তু খেতে লেট হয়ে গেছে। এটা কিন্তু আম ডাল হচ্ছে। আমের সময় কিন্তু আম ডাল, আমের চাটনি, আমের শরবত, এই সব কিছুই মিলে আর কি খাওয়া দাওয়া হয়। তো আমি যে ডিমটা এভাবে মামলেট করে নিলাম। এভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে পাটিসাপটা পিঠের মতো আর কি করে দিলাম আমি। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটা রুটি খাবো কিন্তু, শুধু একটা ডিম মামলেটের সাথে একটা রুটি আমি খেয়ে থাকি সকালে, একটা রুটি। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি কিন্তু এবার বসে গেছি আম নিয়ে। এই যে আমগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আমি এবার এটাকে কেটে নিচ্ছি বটি দিয়ে। এই আমটা, আমের আচার খেতে কিন্তু অনেক মজার। আম তেলের এর ব্যাপারটা কিন্তু আলাদা রকম, কারণ আমি আম তেলটা সব তার সাথেই খেতে পছন্দ করি। ডিম সিদ্ধ করে খেলেও কিন্তু তার সাথে আম তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। মুড়ি মাখা, আমি এভাবেই এটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিই। সিদ্ধ মানে আমি কোনো রকম ভাপ আসলে কিন্তু নামিয়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আমি এভাবে দিয়ে দিলাম একটু লবণ। এবার আমি ঢেকে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো কিন্তু। এবার আমি তুলে নিচ্ছি ঠিক এই পর্যায়ে আর কি। এরকম হলেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি এখন এটাকে। এটা আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে। আমি এবার একটা ঝুড়ির মধ্যে আমগুলি নামিয়ে নিচ্ছি। এই যে এভাবে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার আমি এটাকে একটা থালার উপরে দিয়ে দিলাম ছড়িয়ে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু এই যে এক টুকরো আদা আমি কুচিয়ে। আমি যেভাবে দিই সেভাবেই কিন্তু আমি এটাকে শেয়ার করছি। এভাবে করে খেয়ে দেখো, আসলে আম তেল এভাবে খেতে কিন্তু খুবই মজার একটা রেসিপি এটা। আর খেতেও কিন্তু একটু আলাদা টাইপের মনে হবে আমার কাছে, অসাধারণ। আদা দেওয়ার পর এবার আমি একটু কিন্তু হালকা হলুদের গুঁড়া ছিটিয়ে দিলাম। আবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আরেকটু লবণ। আমি লবণ দিয়ে কিন্তু এবার এটাকে শুকাতে দিয়ে এসে এবার কিন্তু আমি 2টা এলাচ, লবঙ্গ, দারচিনি, 3টা শুকনা মরিচ আর 1 চামচ পাঁচফোড়ন, এইগুলি আমি কিন্তু এখন ভেজে নেব। ভেজে তারপরে এই মশলাটা আমি তৈরি করে নেব।
এটাকে আমি এই যে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি এখন দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি এখন পাঁচফোড়ন 1 চামচ। আমি কিন্তু সব জিনিসেই মশলাটা একটু কম ব্যবহার করি। এই যে এটা একদমই হয়ে গেছে। এবার আমি আমার হামানদিস্তের ভিতর দিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা আমার একদমই হয়ে গেছে। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই যে রোদে এরকম করে এইটুকু পরিমাণ শুকিয়েছে রোদ্রে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে, এর মধ্যে কিন্তু আমি আমটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দিই আর কি সেটাই দেখাচ্ছি, সেইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি আবার একটু কাঁচা তেল দিয়ে দিলাম, যাতে কাঁচা তেলের একটা ঘ্রাণ বের হয়। আর এই কাঁচা তেল দিয়ে বেশি সময় আমি জাল করব না। এবার দিয়ে দিচ্ছি আমার মশলাগুলি গুঁড়ো করে রাখা মশলাগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে করে তোমরা খেয়ে দেখতে পারো, আসলে আম তেলটা অনেক মজার হয়। এটাকে আম তেল বলি আমি, বা আম তেল আচার যে যেটা বলে। এইবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে কিন্তু আরেকটু স্বাদ বেড়ে যায়। আরেকটু স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু আমি চিনিটা দিলাম। মনে হচ্ছে যেন এক চামচে হবে না, এই জন্য আমি আর এক চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব আর কি। তার মধ্যে আমি ছোট্ট করে একটা কথা বলে নিচ্ছি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার আম তেলটা একদমই হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা করে আমি বয়েমে রেখেছি। এটা আমার এক বয়েম পুরো হয়নি, বয়েমের একটু কম আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।